আমি যাচ্ছিলাম বাড়ি, এয়ারপোর্ট থেকে ফিরছি, আর কি ভয়ঙ্কর দৃশ্য, এই লাইফে প্রথম দেখলাম এইভাবে আগুন লাগে। বাবা, পুরো বাজার তো, এ বাপ রে বাপ,
সব ইয়ে আছে তো, গুড় আছে তোর মধ্যে। জামা কাপড়ের দোকান বললে জামা কাপড় বাতাসার দোকান আছে। এই বাইকটা কার? এই বাইকটা সরাতে হবে। এই বাইকটা কার? একদম সাইড করে চেপে রাখ, ওদিকে চেপে রাখ, কাজ করার জায়গা দাও, আগে একটা রাস্তা দাও, তাহলে সুবিধা হবে। আরো আগে নিয়ে যাও সামনে।
কি অবস্থা
এই ব্যাগটা কার? এই ব্যাগটা দাদাকে পিছনে রেখে আসতে বলো না।
বিরাটির, কি অবস্থা রেল লাইনের ধারে, কি ভয়ঙ্কর আগুন লেগেছে দোকানপাটে। ইস, ফায়ার ব্রিগেড অনেক, দুখানা তিনখানা ফায়ার ব্রিগেড এসছে, কোনো কাজে লাগছে না। জল কি পরিমাণে জল দিচ্ছে তাতেও কিছু হচ্ছে না। এই দেখো ফায়ার ব্রিগেড ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছে।
2025টা সত্যি কথা সবার কাছে এত খারাপ গেল এই বছরটা, চিন্তা করার বাইরে। এতদিন খবরে দেখছিলাম, আজ নিজের চোখে দেখলাম যে কিভাবে ক্ষয়ক্ষতি মানুষের হয়েছে।
দেখো মানুষ, দেখো জল দিচ্ছে, দেখো এই দেখো জল দিচ্ছে, দেখো
তিনটে ট্যাঙ্কি হয়ে গেল এই নিয়ে। এরপরেও আরো তিনটে ট্যাঙ্কি নিচে করতে হবে। ওখানে না যাওয়ার রাস্তা ছিল, বস্তি। হ্যাঁ, এটা বস্তি ছিল।
দেখো আমার পিছনে জ্বলছে আগুন, ভয়ানক ভাবে, ভয়ানক প্যাথেটিক ব্যাপার। প্রচুর দোকান ছিল, প্রচুর দোকান, প্রচুর দোকান ছিল, সব দোকানগুলো পুরো ধাউ ধাউ করে জ্বলছে। তো চলো আর বেরোই বাড়ির দিকে। সকাল বাজে হচ্ছে 9টা, এখনো আগুন নেভাবার জন্য দমকল দাঁড়িয়ে আছে। এই দেখো, আর নিচেটা কি অবস্থা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এখনো দুটো দমকল কনস্ট্যান্ট দাঁড়িয়ে আছে। রাতের পরিস্থিতিটা কি ছিল আর দিনের পরিস্থিতিটা কি সেটা দেখো। দেখো এখনো জল দেওয়া চলছে।
এটা হচ্ছে দিনের, এখন বাজে সকাল 9টা, আর সকাল 9টায় এই পরিস্থিতি হয়ে রয়েছে। রাতের পরিস্থিতি আরও ভয়ঙ্কর ছিল, আরও ভয়ঙ্কর। তো চলো, কালকে রাত থেকে এখানে কন্টিনিউ দমকল জল দিয়ে যাচ্ছে। রাতের অবস্থা আরও ভয়ঙ্কর। তো চলো, কি ছিল এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিলাম।